আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ Nahid islam ও আসিফ মাহমুদ। তারা দুজনেই ছাত্র। সার্টিফিকেট অনুযায়ী তাদের দুজনের বয়স 26 বছর। বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন তারা। সরকারি চাকরি নিয়োগে কোটা সংস্কার আন্দোলন শুরুর এক মাসের মধ্যেই তারা অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য। ইতিমধ্যে দুই উপদেষ্টার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা গিয়েছিল সাংবাদিকদের করা প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়েছে উপদেষ্টা নাহিদ ও আসিফ। এরপরে শুরু হয় নানা সমালোচনা। তবে সমালোচনা এতদূর পৌঁছে গেছে যে অনেক সাংবাদিক প্রতিবেদন তৈরি করেছে তারা নাকি পদত্যাগ করেছেন। তারা ইংরেজি বলতে ব্যর্থ হওয়ায় লজ্জায় পদত্যাগ করেছেন। তবে তারা পদত্যাগ করেননি। তাই শুধু শুধু বিভ্রান্ত হবেন না। আপনাদের মাঝে সত্যটা তুলে ধরাই আমাদের কাজ। তাই সত্য ঘটনা সবার আগে পেতে সাথেই থাকুন।
That empowerment of the youth through this process. And
Thank you very much for visiting us.